বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের দাতিনা গ্রাম সংলগ্ন ঘোর সুমদ্রা পুকুরপাড় এলাকায় বেশ কয়েক বছর আগে পঞ্চায়েতের পক্ষ থেকে কয়েকশো গাছ লাগানো হয়েছিল। এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে সোনাঝুরি সহ বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছিল মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত। শুধু গাছ লাগানোই নয়, সেই গাছগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্বও সামলাতেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কয়েক বছর আগে লাগানো সেই গাছগুলি বেশ বড় হয়ে উঠেছিল। শত শত এই গাছের বর্তমান বাজার মূল্য ছিল লক্ষ লক্ষ টাকা। বহুমূল্যের এই গাছগুলোকে কিনা কেটে নিয়ে চলে গেল দুষ্কৃতীরা। একসাথে এত গাছ কারা কেটে নিয়ে চলে গেল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে এই ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কারণ পঞ্চায়েতের উদ্যোগে যে গাছগুলো লাগিয়ে তারা রক্ষণাবেক্ষণ করেছিল, সেই গাছগুলো বিক্রির সময় সেখান থেকেই তাদের বেশ কিছু টাকা পাওয়ার কথা ছিল। সেই টাকা না পাওয়ার কারণে ক্ষুব্ধ রয়েছেন তাঁরা। আশ্চর্যের বিষয় হলো, কে বা কারা এতগুলো গাছ কেটে নিয়ে গেল তা তাঁরা জানেন না। তবে কিছুটা হুঁশিয়ারির সাথেই তাঁরা জানিয়েছেন, যদি তাঁরা তাঁদের প্রাপ্য টাকা না পান তাহলে তাঁরা পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেবেন। বিডিও অফিস থেকেই লোক আসুক আর বন দপ্তর থেকেই লোক আসুক, কাউকেই তারা ছাড়বেন না।
আমরা পাই না পাপা পঞ্চায়েত তালা মারবো, কেউ এলে বিডিও অফিসে ছাড়া ছাড়বো না, বা বলে ইয়াতে করলে লোক ছাড়বো না।
কেন কেন তালা দিবেন?
আমরা যদি আমরা পাপা ফিরে যদি না পাই, আর আমরা জানতে চাই যে কে গাছটা কেটেছে বা কারা কেটেছে, এটা আমাদের জানার দরকার আছে।
আপনারা গাছগুলো লালন পালন করেছিলেন?
হ্যাঁ, ওই হ্যাঁ করেছি তো, ছোট থেকে মানুষকে 8 বছর আমরা করেছি এটা। তাহলে আমরা জানতে পারবো না যে কারা করেছে, আমাদের এটা জানার দরকার আছে। সে মানুষটা তো চেনার দরকার আছে আমাদের, যে আমরা কে করলো এই কাজটা, পঞ্চায়েত থেকে করলো না আমাদের আরো ওর সাথে ভিতরে লোক আছে, সেটাও তো জানতে হবে আমাদেরকে। আমাদের আর কিছু জানার দরকার না, আমাদের প্রাপ্য আমাদের চাই।
কি মনে হয় পঞ্চায়েত সেট আছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, পঞ্চায়েতে যদি গাছটা আমাদের লাগাতে পেরেছে নিশ্চয়ই পঞ্চায়েত সেট আছে।
আপনারা পঞ্চায়েতে গিয়েছিলেন?
হ্যাঁ গেছিলাম, আমাদের বলেছে আপনারা একটা দরখাস্ত দিয়ে জমা করুন, তারপর আমরা দেখছি।
ঠিকই বলছে।
এটা কথা হলো কি, আমরা ওনাদের আমাদের জমা দিতে বলছে, আমাদের যেতে বলছে, পঞ্চায়েত দিতে বলছে, তারপর থানায় যেতে বলছে, তারপর হচ্ছে যে ইয়াতে যে বলক নয় যে ইয়া অফিসটা কি বলে ফরেস্টের অফিস যেতে বলছে, ওই 3 জায়গায় জমা করতে বলছে।
ঠিক আছে, আপনারা টাকা না পেলে আন্দোলন করবেন।
হ্যাঁ করবো, আন্দোলন করবো আমরা।
এদিকে মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানও বলছেন, কে বা কারা গাছগুলো কেটে নিয়ে চলে গেল তা নিয়ে জানেন না, কারণ পঞ্চায়েতের পক্ষ থেকে কাউকেই গাছ কাটার অনুমতি দেওয়া হয়নি। তাই রাতের অন্ধকারে কেউ এই কাজ করে থাকতে পারে। সকলের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
কৃষ্ণনগর মৌজায় হরিণগোদা গ্রামের প্রায় তিনটি গোষ্ঠীর মহিলারা 45 জন তারা গাছ লাগিয়েছিলেন, সেই গাছগুলি কেটে দেওয়া হয়েছে, তারা জানেন না, তারা পয়সা পান না। কি বলবেন?
ওই তো বললাম, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা গাছটা কেটে নিয়ে চলে গেছে। এই বিষয়ে পঞ্চায়েত কিছু
বলুন।
এই বিষয়ে পঞ্চায়েত কিছু জানেনি।
পঞ্চায়েত কোনো অনুমতি দেয়নি?
হ্যাঁ, কোনো আদেশও দেয়নি, কোনো অনুমতিও দেয়নি, পঞ্চায়েত কোনো কিছুই দেয়নি।
পঞ্চায়েত কোন তো গোষ্ঠীর মহিলারা চাইছেন যে তারা কেন টাকার ভাগ পেল না?
গোষ্ঠীর মেয়েরা তো এসেছিলো, তাদেরকে তো বললাম তো আপনাকে আগেই, তাকে আমি বলেছিলাম যে আপনারা নাম দেন, আমরা এফআইআর করে দেবো, কিন্তু তারা নামও দেয়নি, এফআইআরও করতে পারেনি।
সম্পত্তিটা তো আপনাদের, আপনারা কি এফআইআর করবেন, থানায় অভিযোগ করবেন?
এখন চিন্তা করি অফিসারদের সাথে কথা বলে তারপর আমি এফআইআর করে দেবো যদি সেরকম বুঝি।
মানে আপনারা জানেই না গাছ কেটে নিল,
এখন না, হ্যাঁ জানি না, আমি মোটেই জানি না।
গাছ কেটে নিল,
গাছ কেটে নিয়েছে।
বিরোধীরা কেউ করতে পারে কি?
না, বিরোধীরা কেউ কোনো কিছু বলেনি।
পঞ্চায়েতের উদ্যোগে লাগানো লক্ষ লক্ষ টাকার গাছ কেটে পাচার হয়ে গেল, আর পঞ্চায়েতের প্রধানই এ বিষয়ে কিছু জানেন না। তাই এখানেই দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করছেন ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। সেই সাথে এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করার পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে ঘটনার তদন্তের দাবি জানাচ্ছেন তিনি।
গোষ্ঠী গাছ লাগায়, গোষ্ঠী তার একটা পার্সেন্টেজ পায়। কখন গাছ লাগায়, কখন রাতের অন্ধকারে কেটে বিক্রি হয়ে যায়, সবাই যেন বলে জানি না এই ছোটো ঘটনা। ঠিক মমতা ব্যানার্জির যিনি প্রধান সেও বলছে আমি জানি না কাউকে গাছ কাটা হয়ে গেছে, তার কোনো রেশিও জমা পড়েনি। কারণ এটা চোরের দল, পাক্কা চোরের দল। আমি পুলিশ প্রশাসনকে বলবো এই ঘটনায় তদন্ত করে প্রকৃত দোষীদের যাতে শাস্তি হয় তার আবেদন রাখছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।